সিলেট কদমতলী বাস টার্মিনালে ঈদের আগে এবং পরবর্তী যাত্রা নিরাপদ ও নির্বিঘ্ন করার লক্ষ্যে বিআরটিএ সিলেট এর উদ্যোগে ভিজিলেন্স টিম ও মোটরযান ফিটনেস বুথ চালু করা হয়েছে। বিআরটিএ সিলেট বিভাগের উপপরিচালক ইঞ্জিনিয়ারিং জনাব মোহাম্মদ ডালিমউদ্দিন মহোদয়ের পরিচালনায় বিআরটিএ নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব সুমাইয়া ফেরদৌস মহোদয়ের নেতৃত্বে সিলেট কদমতলী কেন্দ্রীয় বাস টার্মিনাল সহ প্রধান সড়কে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। বিভিন্ন পরিবহন কাউন্টার পরিদর্শন করার সময় যাত্রীদের অভিযোগের প্রেক্ষিতে শ্যামলী পরিবহন কাউন্টারে অতিরিক্ত ভাড়া আদায়ের জন্য চার হাজার টাকা জরিমানা করা হয়। পরিবহন খাতে শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করতে বিআরটিএর এমন উদ্যোগ প্রশংসার দাবি রাখে। যাত্রী সাধারণের জন্য বিআরটিএর এই উদ্যোগ সহায়ক ভূমিকা পালন করে। পরবর্তীতে ম্যাজিস্ট্রেট মহোদয় মামুন পরিবহনের কাউন্টারে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং বাসে উঠে যাত্রীদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় অতিরিক্ত কোনো ভাড়া নেওয়া হয়েছে কিনা বা কোনো হয়রানি হয়েছেন কিনা। পরবর্তীতে বাসের ড্রাইভার এবং সুপারভাইজারকে সতর্ক করা হয় যাত্রীদের যাতে কোনো হয়রানি করা না হয় এবং কাউন্টারে যাত্রীদের টিকিট চেক করা হয় অতিরিক্ত কোনো ভাড়া নেওয়া হয়েছে কিনা। পরবর্তীতে কাউন্টারে গিয়ে ড্রয়ারের মধ্যে যেগুলো টিকিট বিক্রি করেছে সেগুলো চেক করা হয়, সরকার নির্ধারিত ভাড়ার চার্ট অনুযায়ী ভাড়া নেওয়া হয়েছে কিনা সেগুলো চেক করে দেখা হয় এবং যাত্রীদের কাছে বিআরটিএর কন্ট্রোল রুমে মোবাইল নম্বর দিয়ে বলা হয় রাস্তায় কোনো হয়রানি হলে তাৎক্ষণিক যোগাযোগ করার জন্য। যাত্রীদের অভিযোগের প্রেক্ষিতে রিয়েল কোচ কাউন্টারে যাত্রীদের হয়রানি করা হয় এবং অতিরিক্ত ভাড়া নেওয়া হয়, তার জন্য তাৎক্ষণিক মোবাইল কোর্ট রিয়েল কোচের ড্রাইভার এবং সুপারভাইজারকে জরিমানা করা হয়। ড্রাইভারের লাইসেন্সের মেয়াদ না থাকায় এবং গাড়িতে হয় হাইড্রোলিক হরন হরনের জন্য পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়।